গরু আছে বাড়ির পাঁচটা, পোলা বাংলা কইলাম ওরা ঘাস কাটতে তুই, এই কথা শুনলো না, বুড়া মানুষ আমি কেমন ঘাস কাটতে নেই। গরু রয়েছে বাড়ি না খাইয়া গেছে আড্ডি গুড্ডি বাইরে যা, এই ভিতরে কটা ঘাস গুছ কাটতে আনতে নাকি? এই এই কটা ঘাস আছে, এই কটা কাটটা দয়ে গরুরে দেই না, বিরাট একটু মাথায় ভাই লই। আল্লাহ, পোলা মানে কথা কথা বলে না, এ বসে যদি কাম করা লাগে মগো, ওরা কি করে খাইবে? দেখি আশেপাশে আবার লোক টোক আছে কিনা, দেখলে আবার ডাক দেওয়াই দিতে পারে। খেত তো আমার না, খেত হচ্ছে অন্য মাইসের, কি করার আছে?
দিয়া তো খাইলাম, ভালোই হইল। কাম হইব কি? কাম তো একটা হইছে, পেটে তো চাপ মারছে। কি করমু দেহি, বাড়ি তুরি যাওয়া যায়নি না। ও অনেক চাপ মারছে, রোদ উপরে আর গামাইছে রে। খালে খালও আছে পাশে, ধান খেতও আছে। ও এই জায়গায় যাওয়া লাগবে। আগে দেহি আশেপাশে কেউ আসেনি, লাস্টে আবার আইয়ে লড়ান দেব। সকালে সকালে দেহি না কেউ নাই, এখনই যাওয়া লাগবে। যাই। উ ও দেহি আবার ওই জায়গায় কাকু ঘাস কাটে, আবার জানি চাইয়ে না খায়, একটু বহি।
কি শব্দ এলো? কি শব্দ এলো? মা করে মা করে ঘাস খেতে বইছি, এটা কি ঠাড়া টুটা পড়ছে নাকি? তোরে আমার কোজনে পানি ঠাড়া টুটা পড়লো তো ম্যাকটা কত ম্যাক করে নাই, রোদ দূর শুনছি জানি লাগে কোন মাসে লাগে যুদ্ধ পাচ্ছে, বোম টোম পড়লো নাকি? না, এটা তো বোম টোম আইবে না, তাহলে কি শব্দ রে? না, মনের ভুল নাই, মোর গরু তো না খাই হয়েছে, ওরা ঘাসে গাড়ি।
না, এটা কি শব্দ? এটা কি শব্দ? না, এটা এটা মনে না, এই না আশেপাশে কেউ আছে মনে হয়। দেখি তাই না ঘুরে উঠিয়া। এইটা তো কোনো বোমে কম এইটা শব্দ না, এই একটু ধান কাটতে শব্দ শব্দ করবো নাকি? না না, এই শব্দ নাই, পাশে বসে হয়েছে না, এই শব্দ নাই। এই ধান কাটতে কেউ আছে? মুই কিন্তু ডরাই। এই ছাগল কথা কও, এই ছাগল কথা কও।
ও খারাই দেখি পাশে আবার কেউ আসেনি। কাম তো হারা হইছে, ভালোই লাগে। খাল পার যাওয়া যাইব না, যদি মানসে দেখে ওই অবস্থা হেলে তো শেষ। কামটা এই জায়গায় হারা লাগবো। পাশে ধান খেত আছে, ধানের গোড়া উলগাই এখানে কামটা হারি, কেউ তো নাই পাশে।
এই উনি কেডা? এই কি কথা ভাই? কাজে কমপ্লেন করুম। কথা কও খালে, কথা কও। এই তুই কেন?
কেডা ভাই আমনে?
হ্যাঁ, তুই কেন?
ভাই আইছিলাম একটু খেত দিয়া খেত দিয়া, ওই খলিল খান মুখ হয়ে গেছে তো হিয়ালে এই লড়াইতে লড়াইতে কি হিন্দে আসা নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর না মেরা লাগবে না, মই আইছি আছি।
এমাই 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 এমাই। আচ্ছা কালাই
কি কন
কি আর চলো বিয়া?
আমার আমি কি বারবার একটা কথা কওয়া লাগবে? আপনি কি কানে শোনেন না?
তা কবি না, বুড়া মানুষ না, তো ভুল কবি তো বারবার কবি তো।
খারান কইতে আছি, ওই যে খলিল হাতার আছে না, ইহা গোবারে একটা মুখ রয় হিয়ালে আছে তো, তাই লড়াইতে লড়াইতে হিয়ালে রাইতে দিয়ে আইছি আর পাই না।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই জায়গায় বইয়া ছিলাম আর আপনি মোরে বলান দিয়া কইতাছেন যে তুই এমনি আয়, আর কি লেগে বলাইছেন আপনি কন?
বেড়া মুজে করে ঘাস কাটতে দিম গরু না খাই রয়েছে তিন দিন তামাই।
এই
পোলা পান কইলাম ঘাস কাটা কাটতে কাটলো না, এই নেমে করে কাছে ঘাস কাটতে বইছি। আ নুন দেখ বোমে লাল ঘুরতে বেড়া, মু ডরাই জানো তুই দেখ কই হাত দিয়ে দেখ দেখ বেড়া, মুই কি ডরান ডরাইছি। তুই মনে কথা কবি না বেড়া,
এই তো এই তো মনে হয় আমার মনে তো কেমন জানি ধূপ ধূপ শব্দ হইতে আছে।
বেড়া বুড়া না বেড়া, বুড়া মানুষ বেড়া, মরে যায় পোলা না খাই পারবো না বেড়া।
এখন কি করবো, আবার মানুষ আইয়া পারবে বলছেন মোর এই জায়গায় বেশিক্ষণ থাকা যাইবে না, হলে ধরা খাইয়া যাবো।
কি হয়েছে তোর? কি কি দরকার আমাদের কো?
ও আমার ধরে কইয়া দিতে লইছিলাম, যাও কিছু নই, এমনি মনে মনে কইছিলাম তো এই লিগা।
তোলা গেছে ডরাইছি, তোলা গেছে ডরাইছি, তোর ঠাপ দাঁত ভালো লাগে তুই তো তোর ঠাপ কি মুই ডরাই নাই?
এই কন না এই খারাপ, এই মেমোরে আমি থাপড় দিলেন কোন হিসাবে?
তুই এটা কথা কবি না আমার লাগে?
এর লিগে মোর গায়ে আমি হাত দিতে পারেন?
তো তোলা হাতে কি?
আমরা যা মুরব্বী মানুষ, নিকল ইয়াং বসি পোলা, আমরা দিলে কোনো খালেও মানাইবে না, আমি কইয়া দিলাম।
তা তুই আই বসিস তুই কোন পারি আমার লাগে? কি তুই কথা সাবধানে কথা কইস। ওই দিকে আসো। হ্যাঁ
আমি তো কিছু করি নাই, আমি তো কইলাম আমি ইয়া লড়াই আইছি এই জায়গায়, এটা না রান তোর ভাঙ্গা তোর না কাকু হনেন যাওয়া লাগবে না, আমি আমি এনে খারান এবার মেটে মানুষ আহুক খারান, মুই তো আই, এই মুই তো আই ওমে তোর
তুই দাই দাই জন্য কি গন্ধ কই যাস তুই? আমরা বিয়ে তুই তুই গার আনি কি আসুস?
না খারান, মুই তো আইতে আছি।
তো যা।
আলারে বলদ বানাই দিয়েছি। আরে মুই লো যে চালাক মানুষ, মোরে বলে বলদ বানাইবে। বাসি তাও কোনো ধরা মরা খাইলাম না, যাই।
আবার তো পাড়ায় দিলাম, ভালো ভালো রে মানে ধানও ভালো হয়েছে না, যাই যাই একটু ধান যাই দেখতে ভালো তো ভালো কি আছে তো পাড়ায় তো দিলাম। এ ভালো তো ভালো, এ ভালো তো ভালো, নাই নাই এ নাই হল হল নাই এ নাই নাই
মুই কাকু মুই
হ্যাঁ হ্যাঁ তুই নাই এ নাই না কাছে আমু এ নাই
খাইছে তো ধরা তো মনে হয় খাইছি। এখন হ্যাঁ কি কমু, এবার একটা ওর বানানি দিতে হইবে। মোরে মোর গায়ে হাত দিছে ও, আবার মোরে বলাইতে আছে, তাই এবার আর সারমু না মুই। মুই এখন এই যামু। খারাপ মুই আইতে আছি খারাপ মুনা ডরাই কি আইছে আন কোন দি কি গুলার কি করছি
তুই এগুলা কি করছিস? তোমাকে ঘাস কাটতে না গুম গুম তুই গুম ভাই তুই কি আর দেখ কি আর তুই
কি মুই তো দেই না কিছু, আমি নাই কি দিছেন
বোন আই কি জুড়ে বেড়া বুড়া মানুষ লাগা তুই করো তুই দেখ ওই দেখ কি আর
ওই যে হিয়ালে একদিন আবার হেয়ে না আমি আগে মোর কথা কইতাছেন।
মুই এক না মোর বাইরে কি নেই
তো মোর বাড়ি তো আছে দুই তিনটা বাড়াইলে দিয়ে দিছি।
তা তুই কি আর
এই আমি করি নাই, আমি করছি কাকু।
এখন পাঁচ হাজার পোলা পান আইনা তোর সব ভাঙা না দিলে হয় না।
আমি চিল্লে না, আমি লুঙ্গি পরা জায়গায় দিছে গাছ করে সারি আন কোন মোর কথা।
তো কইলো হালকা না হালকা না বুঝছ নাই হালকা না মোকড়া তোর তুই আজ তুই মুই আর পাঁচ হাজার মুরব্বি ডাইকে মুই যা মোর ধান কেটে কি আর তা কার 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 গাছ
আমি আর কি করতে স্যার আর কি বুঝাচ্ছি এই আমার দাম খাত। হ্যাঁ ও এত চিল্লে আমার লাগে লাভ নাই। আর আপনি কি মোর মারবেন নি এখন?
তা কি আর তোর মারবে।